আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাই forex trading Bangla online একাডেমিতে। গত পর্বগুলোতে আমরা জেনেছি মুদ্রার আবির্ভাব সম্পর্কে, ব্যাংকিং সিস্টেম সম্পর্কে এবং ফরেন এক্সচেঞ্জের হিস্ট্রি সম্পর্কে। ইনশাল্লাহ এই পর্ব থেকে আমরা ফরেক্স ট্রেডিংয়ের যে বেসিক কনসেপ্টগুলো আছে, যেগুলো না জানলেই নয়, ইনশাল্লাহ এ পর্ব থেকে আপনাদের ভিডিও আকারে আমি শেখানোর চেষ্টা করব। তবে দেরি না করে আজকের টপিকটি শুরু করা যাক। আজকের টপিক হচ্ছে trading কি। trading একটি ইংরেজি শব্দ। trading শব্দের বাংলা অর্থ হচ্ছে ক্রয়, বিক্রয়, ব্যবসা, বাণিজ্য, লেনদেন ইত্যাদি। ট্রেডিংটা আরেকটু সহজ ভাষায় যদি আপনি বুঝতে চান, মনে করেন আপনি একজন ব্যবসায়ী, ধরে নেন আপনার ব্যবসায়িক প্রোডাক্ট হচ্ছে এই কলমটি। এখন আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে আপনি এই কলমটি আট টাকা দরে কিনে আনলেন এবং আপনার প্রফিট টার্গেট হচ্ছে এটি পনেরো টাকাতে হলে আপনি বিক্রি করবেন। তো বাজারে গিয়ে দেখলেন এটার প্রাইস আট টাকা চলতেছে। আপনি কি করলেন, এখন এটা বিক্রি না করে আপনি এটা আলাদা জায়গায় রেখে দিলেন যে সময় আসুক, এটা প্রাইস যখন পনেরো টাকা আসবে তখনই আপনি বাজারে বিক্রি করবেন। তো এর কিছুদিন সময় যাওয়ার পর দেখলেন যে বাজারে এই কলমটার দাম ষোলো টাকা চলতেছে। আপনার যে কলমটা আট টাকা দরে কেনা ছিল, আপনি কি করলেন, সেটা আপনি ষোলো টাকা দরে বিক্রি করে দিলেন। এই যে আপনি কিছু সময় ধরে রেখে এটার প্রাইস বাড়ার জন্য অপেক্ষা করছিলেন, এটাই আসলে trading. আপনার যদি আরেকটু সহজ ভাষায় বলি, কোনো প্রোডাক্ট কম টাকায় কিনে রেখে ভবিষ্যতে সেই প্রোডাক্টের দাম বাড়লে ওটা বেশি টাকা বিক্রি করাকেই trading বলে। I hope আপনারা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছেন। তবে আজকের ভিডিওটা এইটুকুই। আবার নেক্সটে খুব তাড়াতাড়ি দেখা হবে ফরেক্স ট্রেডিং এর বেসিকের আরেকটা টপিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।